নমস্কার বন্ধুরা, আজকে আমি বিট লবণ বানিয়ে দেখাবো। তো আমরা দোকান থেকে বিট লবণ কিনে খাই অনেক দাম দিয়ে, তো আজকে কিন্তু ঘরেই বানিয়ে দেখাবো বিট লবণ খুব সহজভাবে। তো আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো আমি এখানে নিয়েছি এক বাটি সাদা লবণ, যে লবণ আমরা খাবারে ইউজ করি রোজ সেই লবণই নিয়েছি। তো ওটা কিন্তু বাটিটা বড়, তো বড় বাটি দিয়ে একটু এক বাটির কম আমি নিয়েছি। এখন এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন লবণটা দিয়ে দেব। তো লবণটা দিয়ে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে কিন্তু একটা যে বিট লবণের কালার হয় সেই কালারটা কিন্তু আনতে হবে। তো এরকমভাবে আমি কিন্তু অনবরত নাড়তে থাকবো। আর চুলার যে আঁচটা ওটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে ওটাকে অনবরত নেড়ে যেতেই হবে। তো দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরকমভাবে অনবরত আমি নাড়তে থাকবো। তো বন্ধুরা, তো এরকমভাবে যদি আমরা বিট লবণ ঘরে বানিয়ে নিই খুব সহজভাবে, আর দোকান থেকে কিন্তু কিনে আনতে হবে না, এত দাম দিয়ে ঘরেই বানানো যায় আর খুব ভালোও হয়। তো আমি এখানে নিয়েছি হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে এরকমভাবে কিন্তু ওটাকে অনবরত নাড়তেই থাকতে হবে। ওটাকে একটা বিট লবণের যে কালার সেই কালারটাই কিন্তু আনতে হবে। তো মনে রাখতে হবে চুলার আঁচটা কিন্তু হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু তখন আর কোনো ওটা উপকার থাকবে না। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আরও একবার মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে ভালো করে কিন্তু আমি অনবরত এরকমভাবে আরও নাড়তে থাকবো। তো ওটা যতক্ষণ পর্যন্ত না বিট লবণের একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ওটাকে নাড়তেই থাকবো। তো দেখুন এরকমভাবে কিন্তু নেড়ে যেতেই হবে। এখন দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম কাশ্মীর রেড চিলি পাউডার। তো ওটা কিন্তু ঝাল হবে না কিন্তু, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে। তো আমরা যদি যারা হাই প্রেশার আছে, কিডনির সমস্যা আছে বন্ধুরা, তো আপনারা কিন্তু কাঁচা লবণ একদমই খাবেন না। তো এরকমভাবে যদি বাড়িতে ভেজে ওটাকে বিট লবণের মতো বানিয়ে যদি খেতে পারেন তাহলে কিন্তু আর কোনো ক্ষতি করবে না, তো খুবই ভালো উপকার পাবেন। তো এরকমভাবে কিন্তু ওটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এখন ওটাকে আমি ঠান্ডা করে নেব। তো এরকমভাবে 1 ঘন্টার জন্য আমি ছেড়ে দেব। তো 1 ঘন্টা কিন্তু হয়ে গেছে। তো এখন ওটা দেখে নেব ঠান্ডা হয়ে গেছে কি না। তো হাত দিয়ে ধরে দেখাচ্ছি ওটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে আমি একটু একটা জারে নিয়ে নেব, নিয়ে একটা স্মুথ একটা পাউডার বানিয়ে নেব। যেহেতু ওটা দানা দানা আছে, বড় আছে, লবণটা সাদা লবণটা কিন্তু অনেক বড় থাকে, তো ওটাকে এরকমভাবে একটা জারে নিয়ে ভালো করে ওটাকে একটা পাউডার বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো এরকম একটা পাউডার হবে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখন ওটাকে একটা প্লেটে রেখে দেব। তো এরকম একটা প্লেটে রেখে দেব। তো এখন বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু একটা পাউডার বানিয়ে নেব এরকমভাবে। তো দেখুন এগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে নিয়ে নেব। তো প্লেটে সবগুলো আমি ঢেলে দিয়েছি। তো এরকম বিট লবণ বানিয়ে যদি আমরা এখন কুলবড়ি পাওয়া যাচ্ছে, তেঁতুল পাওয়া যাচ্ছে, কমলা পাওয়া যাচ্ছে, এগুলো দিয়ে কিন্তু আমরা বিট লবণ দিয়ে খেতে পারি। তো দেখুন এখন যে একটু এরকমভাবে এগুলো দলা পাকিয়ে আছে, এগুলোকে একটু হাত দিয়ে এরকম করলে কিন্তু এগুলো সুন্দরভাবে ভেঙে যাবে। তো আজকে আমি একটু কমলা নিয়েছি, কমলাটা দিয়ে একটু বিট লবণ দিয়ে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে বিট লবণটা বন্ধুরা। তো এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে ডাব্বার মধ্যে রেখে দিলে কিন্তু পুরো মাস খানেক খেতে পারবেন। তো আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নেব একটু কমলা লেবু। তো কমলা লেবুগুলো কিন্তু এরকম ছাড়িয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এখন এগুলোতে আমি একটু বিট লবণ নিয়ে নেব, নিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তো আপনারা যদি তেঁতুল থাকে বা কুলবড়ি থাকে এরকম মেখে কিন্তু আপনারা বিট লবণ দিয়ে খেতে পারবেন। তো আমি অন্য কিছু আর দিলাম না। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন বা কাঁচা লঙ্কা দিতে পারেন, দিলে আরও টেস্ট হবে। তো আমি এগুলোকে একটু মেখে এরকমভাবে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। তো এরকমভাবে বিট লবণ বানিয়ে বন্ধুরা আপনারা খাবেন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।